নমস্কার, সকলকে স্বাগত জানাই সাই বাবা ট্যারোটে। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে অনেক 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 দিন পর আবার রিডিং নিয়ে আসলাম। আজকেই এই বছরের শেষ রাত্রি। আমার রিডিং করার কোনো ইচ্ছে ছিল না, হঠাৎই অন্য কাজ করতে এসে রিডিং করতে বসে পড়লাম। হয়তো কোনো বার্তা বাবার কাউকে দেওয়ার রয়েছে, তো শুরু করছি। খুবই ছোট্ট একটি রিডিং করব, খুবই ছোট রিডিং। তো দেখা যাক বাবা কি বলতে চান। ছোট্ট একটি রিডিং, আমি আমার হাতে তৈরি করা কার্ড থেকেই রিডিংটি করব। তো দেখি বাবা কি বলতে চান, ভালো করে সাফলটা করে নিই। আমি ছোট তিনটে কার্ড নিব, তিনটে কার্ডে সংক্ষেপে আমি ব্যাখ্যা করব। এবার আমি নিয়ে নেব এই একটা, এই দুটো আর এই তিনটে। তিনটে নিয়ে নিলাম। এবার দেখি কি আছে, এগুলো থাক এক পাশে। প্রথম কার্ডটিতে কি আছে? সমাধান। তো এই বছরে আপনি যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, যে সমস্যা আপনাকে চিন্তিত করে তুলেছিল, সেই সমস্যার সমাধান আপনি পাবেন। এই বছরেই আপনার সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। নতুন বছর আপনার জন্য নতুন বার্তা নিয়ে আসছে, সমস্যার সমাধান নিয়ে আসছে। লাভ, আপনার নিশ্চিত লাভ হতে চলেছে। আপনার অর্থনৈতিক কোনো সমস্যা হয়তো চলছিল বর্তমানে, যেখানে দাঁড়িয়ে বাবা বলছেন যে আপনার সমস্যার সমাধান হতে চলেছে। চার নম্বর, তিন নম্বর কার্ডটি কি আছে? তুমি আসবে বলে। আপনি কারোর জন্য অপেক্ষা করছেন এবং আপনার মনে হচ্ছে সে আসলে আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। এটা অর্থনৈতিক থেকেও তিন নম্বর কার্ডটি দেখে আমার প্রেমজ ব্যাপারটা মনে হলো যে আপনার যদি প্রেমজ জীবনে কোনো সমস্যা হয়ে থাকে, সমস্যা এসে থাকে, তাহলে আপনার প্রেমজ জীবনে সাফল্য আসছে, সমস্যার সমাধান হবে এবং আপনি লাভবান হবেন। অর্থাৎ আপনার লাভে, প্রেমে আপনি সাফল্য পাবেন, আপনার প্রফিট হবে।
এখানে এই লাভটা প্রফিট, এবং তুমি আসবে তাই আমি এই প্রফিটটি পাবো, এই লাভটি পাবো। তুমি আসবে বলেই আমার সমস্ত সমস্যার সমাধান হবে, তুমি আস আসলে আমার সমস্যার সমাধান হবে। তো নতুন বছরে আপনাকে একটা নতুন আশা বাবা দিতে চান যে চিন্তা করো না, সমস্যার সমাধান হবে, যার জন্য তুমি অপেক্ষা করছো, অপেক্ষা করে আসছো, সে আসবে এবং তোমার জীবনে উন্নতি হবে, সব দিক দিয়েই উন্নতি হবে। আসলে মানসিক শান্তিটাই তো সবথেকে বড় শান্তি। মনে শান্তি থাকলে, মনে আনন্দ থাকলে সমস্ত সমস্যা সমস্যাই ধীরে ধীরে কেটে যায়। তো আপনার মনের মানুষ যখন আপনার কাছে আসবে, আপনার সমস্ত সমস্যাই সমস্ত সমস্যারই সমাধান হবে এবং আস্তে আস্তে অবশ্যই আপনি উন্নতির মুখ দেখতে পাবেন। প্রেমজ জীবন হোক হোক অর্থনৈতিক জীবন হোক, সামাজিক জীবন হোক, সমস্ত জীবনেই তখন সমস্ত ক্ষেত্রেই আপনি সাফল্য লাভ করতে পারবেন, আপনার সমস্ত সমস্যার সমাধান হবে। তো এই হলো আজকে ছোট্ট রিডিং। চেষ্টা করব প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রিডিং আজ থেকে দিতে দেওয়ার। আমি কিছু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, কিছু শারীরিক সমস্যা, তারপরে আমাদের অসুখ চলছে সমস্ত কিছু নিয়ে। তো তবুও আমার জানি না কেন হঠাৎ বাবা এই রিডিংটি করতে বললেন, তাই করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী বছরে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকলেরই যা যা সমস্যা রয়েছে এই আজকের শেষ রাতে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাক। নতুন রাত, নতুন দিন, নতুন তারিখ সকলের জীবনে সমস্ত সমস্যার সমাধান নিয়ে আসুক। সকলেই লাভবান হন, সকলেই সকলের মনের মানুষকে ফিরে পান, সকলেই সকলের মনের মানুষের কাছে আসুক। তো এই আজকের রিডিং, আজকের রিডিং আমি এখানে শেষ করলাম। সকলেই ভালো থাকবেন।